কিন্তু বুঝি কম, আমাদের বোধ শক্তি কম। কোরআনে কারিমে বিভিন্ন ভাষা দিয়ে তাকওয়া দুইশো বারের বেশি উল্লেখিত হয়েছে। কত তাকওয়া গুরুত্বপূর্ণ বিষয় শোনেন। তাকওয়ার গুরুত্ব বোঝার জন্য এতটাই যথেষ্ট যে কোরআনে দুইশো বারের বেশি তাকওয়ার কথা উল্লেখ করা হয়েছে বিভিন্ন ভাষায়। আর কখনো নির্দেশ, কখনো উপকারিতা, কখনো ইহকালের ফলাফল, কখনো পরকালের ফলাফল। আর ইনশাআল্লাহ তাআলা আগামী আমার আলোচনা হবে তাকওয়ার ফলাফল সম্পর্কে। ত্রিশের বেশি তাকওয়ার ফলাফল রয়েছে দুনিয়া এবং আখিরাতে, ইনশাআল্লাহ তাআলা আপনাদের সামনে পেশ করব। আর প্রত্যেকটির পেছনে একটি করে আয়াত, অধিকাংশ ক্ষেত্রে কোরআনের আয়াত রয়েছে, হাদিসও দরকার নেই, আয়াত রয়েছে, আর হাদিসের দলিল তো রয়েছে। আল্লাহর ভয় যদি আপনার মধ্যে পয়দা হয়ে যায়, গুনাহ থেকে বেঁচে থাকার মতো যদি মন মানসিকতা পয়দা হয়ে যায়, তো দুনিয়ার বহু উপকারিতা রয়েছে আর আখিরাতের উপকারিতা রয়েছে। তাকওয়া কথায় যখন আলোচনা চলছে, তাহলে বান্দাকে, একজন মুসলিমকে জানতে হবে যে কোনখান থেকে তাকওয়া মানে বেঁচে থাকা, তাহলে বাঁচবেন কি থেকে জানতে হবে না? ডিস্টিনির ব্যবসা করবেন না করবেন না জানতে হবে না? ডিএকশন করবেন কি করবেন না জানতে হবে না? শেয়ার ব্যবসা করবেন কি করবেন না জানতে হবে না? সুদি ব্যাংকে টাকা রাখা যাবে কি যাবে না জানতে হবে না? হ্যাঁ, আমার কাছে এই লোকটা একটা হ্যাঁ অফিস অফিসিয়াল আমি চাকরি করি বা সরকারি চাকরি করি, আর আমার কাছ থেকে একটা কাজ হাসিলের জন্য আমাকে উপঢৌকন দিচ্ছে, হালাল হবে আমার জন্য কি হবে না জানতে হবে না? আমি একজন শিক্ষক, আর ছাত্র এসে আমাকে পরীক্ষার আগে খারে হ্যাঁ দিচ্ছে, আমার অন্তরকে নরম করার জন্য একটা গিফট দিচ্ছে, আর সাদরে গ্রহণ করলাম, আমার জন্য হালাল না হালাল না জানতে হবে না? তাহলে জানতে হবে, জানতে হবে। এই কথাটি আমার জন্য বলা যাবে কি যাবে না জানতে হবে না? এই এই কাজটি করা ফরজ না সুন্নাত না মুস্তাহাব জানতে হবে কি হবে না? সুন্নাত হলে না করলেও আল্লাহর কাছে মাফ পেয়ে যাবো, কিন্তু ফরজ যদি হয় আর ছেড়ে দিই তো মাফ হবে? হবে, জানতে হবে কি হবে না? তাহলে সওয়াল মাসে রোজার হুকুম জানতে হবে না হবে না? ফিতরা ফরজ হুকুম জানতে হবে কি হবে না? আপনি সওয়াল মাসে রোজার মতো মনে করে জেহালতের সাথে অজ্ঞতার সাথে আপনি যদি ফিতরাও ছেড়ে দেন, যে দিলে ভালো না দিলে অসুবিধা নেই, জাহান্নামে যেতে হবে কি হবে না বলেন? তাহলে বোঝা গেল যে তাকওয়ার আগে দিন সম্পর্কে, কোরআন এবং হাদিস সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। বাঁচবেন কি থেকে বাঁচবেন, গ্রস্ত হবে কি হবে না? তো মুসলিম সমাজের জাহেল মুসলিম জেহালতের সাথে অজ্ঞতার সাথে যারা ইবাদতবন্দি করে, দিন ইসলাম সম্পর্কে কিছু জান না, আর সৌদি আরব আসার পরে রিয়ালের জন্য ডলারের জন্য এসছে, তার ইসলাম শিখবে না এখান থেকে, নামাজ রোজা করছে, আর কি চান? অনেক লোক এরকম দেখা যায়। আর ও অনেক অধিকাংশ বাংলা ভাষীদের মন মানসিকতা এরকম যে এইখানে দিন শিখার কি আছে, যথেষ্ট জানি, ছোট থেকে দোয়া কালাম শিখেছি আর নামাজ রোজা করছি, আল্লাহর কাছে নামাজ রোজা করলে নাজাত পাবো, কোনো ত্রুটি তো নেই, আর দিন শিখার আছে কি?
কিন্তু জানেন না যে কোনখানে ওই শয়তান ডাকাত বসে আছে ইমান হরণ করার জন্য, শিরক করিয়ে, বিদাত করিয়ে, আর কত রকমের পাপ করিয়ে। হুকুমও জানে না এটা ফরজ না সুন্নাত না মুস্তাহাব, এই হুকুমও জানে না, এটা শিরক, বড় শিরক না ছোট শিরক, ও জানে না। ও তাবিজ বেঁধে আছে আর নামাজ পড়ছে, হ্যাঁ মাজারে যাচ্ছে আর নামাজ পড়ছে, মাজারে যাচ্ছে আর হজ করছে, উমরা করছে। এই অজ্ঞতার সাথে কখনো তাকওয়া হবে না। তাহলে তাকওয়ার জন্য জানতে হবে আপনাকে কোনখানে গিবত হারাম হবে আর কোনখানে জরুরি হয়ে যাবে, জানতে হবে কি হবে না। এক্ষুনি একটা লোক জিজ্ঞেস করছে, এই ভাইয়ের মেয়ে আছে, আল্লাহ পাক নেক সন্তান দান করেন, আর এসে ওই যুবক বলছে যে শেখ আপনি তো ওনাকে চেনেন, ওনার মেয়েটাকে আমি বিবাহ করার ইচ্ছা করেছি, আপনার কি মত? আমি জানি যে ওনার মেয়ে ভালো না, এখন আমার জন্য কি হবে? লুকিয়ে রাখবো দোষ না বলে দেবো ছেলেটাকে? বলে দিতে হবে, বলে দাও ভালো, তাই না? বলে দাও ভালো। আর যদি না বলি, বলে দাও ভালো মানে না বললে চলে, ছেলেটাকে ফাঁসাইলাম কি না খারাপ মেয়ের সাথে? হ্যাঁ, তাহলে বলে দাও ভালো হইলো না ওয়াজিব হইলো? ওয়াজিব হইলো। তাহলে এই ভাইও জিজ্ঞেস করছেন যে ছেলেটা যে বিয়ে করতে চায়, এই ছেলেটা সম্পর্কে কি জানেন, দেওয়া যাবে? অথবা এই ছেলেটা আমার সাথে পার্টনারশিপ ব্যবসা করতে চায়, এর সাথে ব্যবসা করা যাবে? আমি জানি যে এই ছেলে টাকা পয়সার ক্ষেত্রে খুবই দুর্বল, এর ইমান খুব বেশি দুর্বল, এই পয়সার লোভ সামলাতে পারে না, নামাজ রোজা করে, সহি আকীদা কিছু শিখেছে, কিন্তু পয়সার লোভ সামলাতে পারে না। একে যদি হিসাব কিতাব ওর হাতে দেওয়া হয় তো খেয়ে বসে যাবে। তাহলে আমার বলে দেওয়াটা ভালো না? বলে দেওয়া ভালো না লুকিয়ে রাখবো? গিবত হলো না? ও জিজ্ঞেস করছে লোকজনের সামনে, তা আমি বললাম ঠিক আছে পরে। আর লুকিয়ে ওকে বললাম যে ও ছেলে ভালো না, কিন্তু গিবত না, এটা গিবতের সংজ্ঞাতে আসে না। জিকরকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের এমন সমালোচনা করা, দোষ ত্রুটি তুলে ধরা যেটা তার কাছে অপ্রীতিকর, অপছন্দনীয়। তো সে কি যদি শুনতে পায় যে শেখ আমার বদনাম করেছে, বিয়েটা ভাঙিয়েছে, ভালো লাগবে নাকি? যে শেখ খুব ভালোই কাজ করেছে বলবে? অবশ্যই অপ্রীতিকর। তাহলে গিবতের সংজ্ঞার ভিতরেই তো পড়লো, তারপরও ফরজ কেমন করে? তাহলে জানতে হবে না হবে না? কারণ এখানে একটা মেয়ের লাইফের বিষয় রয়েছে, মেয়ের বাবা মায়ের ভবিষ্যতের বিষয় রয়েছে, অথবা এখানে ব্যবসা বাণিজ্য আমানতের বিষয় রয়েছে, খেয়ানতকারী খেয়ানত করে নেবে। সুতরাং এই ক্ষেত্রে আমার গিবত করা ফরজ, শুধু জায়েজ নয়, ফরজ। মুহাদ্দিসিন কেরামরা যদি এইরকম গিবতগুলি না করতেন, হ্যাঁ, তাহলে আমরা আজ হাদিসের সহিহ জয়ীফ কিছু জানতাম না। আমার মতো লোক জাহিল হয়ে থেকে যেত, কিছুই বলতে পারতাম না আপনাদেরকে যে হাদিসটা সহিহ না জয়ীফ, কিছু বলার ক্ষমতা ছিল না। কিন্তু ইমাম বুখারী তার কিতাবে তারিখে বলেছেন যে মুনকারুল হাদিস, কাযযাবুন, দাজ্জালুন, আর তমুক কাজ্জাব পর্যন্ত বলেছেন। আজকাল তো আমরা বলি না, কোন সময় দাজ্জাল শুনেছেন? কাজ্জাব, দাজ্জাল, কিন্তু এইরকম ভাষা ব্যবহার করেছেন উম্মতকে সতর্ক করার জন্য। কিন্তু এইটাকে দলিল বানিয়ে আর এক মূর্খ লোক বলছে যে শাইখ তো ওর দোষ বলেছে, ওকে বিয়েটা ভাঙিয়েছে, গিবত করেছে, এটাকে দলিল বানিয়ে হ্যাঁ ভাই আইয়ুব ভাই এই লোকটা কেমন? না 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 লোক ভালো না, লোক ভালো না, খুব খারাপ লোক, সাবধান হতে। অথচ এখানে না টাকা পয়সার কোনো আশঙ্কা আছে, না এখানে বিবাহ সাদের বিষয় আছে, আর না এখানে কোনো ইমান ইমানের ইমানের কোনো রিস্ক আছে যে এখানে শিরক বিদাতে লিপ্ত করে দিবে, না এমনিতে বদনাম করে দিবে। আর বলো যে শেখ গিবত করেছে, আরে শেখ গিবত ধরো না আলাদা, সেটা ওয়াজিব ছিল অথবা মা মুস্তাহাব ছিল কোন কোন ক্ষেত্রে, আর তোমারটা হচ্ছে হারাম কাবিরা গুনাহ। পার্থক্য হইল না হইল না? তাহলে কোন গুনাহগুলি থেকে বাঁচতে হবে জানতে হবে, দিন শিখতে হবে, দিন শিখতে হবে। আর দিন শিখতে হবে বিশ্বস্ত সূত্রে, যার তার কাছে নয়। দুনিয়ার ওষুধ নেওয়ার ক্ষেত্রে ফুটপাতে যেমন মিসওয়াক বিক্রি করছে মসজিদের সামনে, ঔষধ নিয়ে কেউ যদি বসে একটা পাতা ঔষধ বিক্রি হবে না, বিক্রি হবে? এ বিক্রি হবে না। মূর্খ থেকে মূর্খ ঔষধ কিনবে না ফুটপাত থেকে। দুনিয়া যথেষ্ট বুঝে, শরীর স্বাস্থ্য যথেষ্ট বুঝে। ফুটপাতের ওষুধ খেয়ে মরবো নাকি, কি বিষ ভরা আছে না ভরা আছে, এক্সপায়ার আছে, কি আছে না আছে, ভুসি মুসি কোম্পানি আছে, হ্যাঁ। কিন্তু দিন বুঝে না, ইসলাম বুঝে না, তৌহিদ বুঝে না, সুন্নত বিদাত বুঝে না, শিখা ফরজ বুঝে না। দুনিয়া বুঝে যে ইংলিশ মিডিয়াম পড়িয়ে ছেলেকে ডাক্তার বানাইতে হবে, ইঞ্জিনিয়ার বানাইতে হবে, আর ইউরোপ আমেরিকার পাসপোর্ট হাসিল করতে হবে, এগুলো যথেষ্ট বুঝে। কোন কোন রাস্তা দিয়ে পাসপোর্ট হাসিল হয় এসব যথেষ্ট বুঝি, কিন্তু আখেরাত থেকে গাফিল। দিন সম্পর্কে ছেলে মেয়েদের কিছুই শিখাতে চাই না। কেউ যদি একশোটা রিয়াল চেয়ে না, অনেক বেশি, অনেকে পাওয়া যায় হুজুর হাফেজ সাহেব, অনেকে পাওয়া যায় পঞ্চাশ টাকা পঁচাত্তর টাকা পাওয়া যায়, আপনি একশো দেড়শো করে চাইছেন। আল্লাহ পাক হেদায়েত দান করেন। তো বলছিলাম যে তাকওয়ার ক্ষেত্রে জানতে হবে যে কি থেকে বাঁচবেন। তাকওয়া মানে বেঁচে থাকা, বাঁচবেন কি থেকে?